সিরাজগঞ্জের উল্লাপাড়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এক ব্যতিক্রমী ও আবেগঘন ধর্মীয় আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নফল রোজা রেখে ইফতার ও দোয়া মাহফিল। শুক্রবার বিকেলে উল্লাপাড়া উপজেলার বিএনপির সাবেক সদস্য সচিব ও সিরাজগঞ্জ-৪ উল্লাপাড়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আজাদ হোসেন আয়োজনে অনুষ্ঠিত হয়। উল্লাপাড়া উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম শরাফত আলীর বাসভবনে ধর্মীয় পরিবেশে সমবেত হন স্থানীয় বিএনপি নেতাকর্মী, অঙ্গ ও সহযোগী সংগঠনের সদস্যরা। তারা দেশনেত্রীর সুস্থতা কামনা করে স্বেচ্ছায় নফল রোজা পালন করেন এবং পবিত্র ইফতার পূর্ব মুহূর্তে আল্লাহর দরবারে বিশেষ মুহূর্ত উৎসর্গ করেন। ইফতার মাহফিলে অনুসারী নেতাকর্মীদের পাশাপাশি এলাকার ধর্মপ্রাণ সাধারণ মুসল্লিরাও অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে স্বতঃস্ফূর্তভাবে ইফতার পরিবেশন করা হয়।
আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটি ব্যতিক্রম আয়োজন করেছি। সবাই তার জন্য রোজা রেখেছে এবং তার জন্য দোয়া করবে আল্লাহ যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগমুক্ত করে আমাদের Bangladesh এর মা, গণতন্ত্রের মাকে Bangladesh এর মানুষের মা ফিরে আসে, সেই দোয়া খায়ের করা হচ্ছে। এটা একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন করেছি আমি, যে আয়োজনটা সারা Bangladesh এ কোথায় হবে জানি না, তবে আমরা এটা আয়োজন করেছি ইনশাল্লাহ। সবাই ম্যাডাম বেগম খালেদা জিয়া এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
এ সময় আজাদ হোসেন বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি দেশের গণতন্ত্রের প্রতীক। তার সুস্থতা শুধু এক পরিবারের জন্য নয়, পুরো জাতির জন্যই গুরুত্বপূর্ণ। সবাই মিলে দেশনেত্রীর সুস্বাস্থ্য কামনায় মানুষের হৃদয়ের দোয়াই সবচেয়ে শক্তিশালী শক্তি। আমরা বিশ্বাস করি আল্লাহ অবশ্যই তার বান্দার মিনতি কবুল করবেন। CTC News, Canada.